হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four block C shop Pro Mobilers B D. Pro Mobilers B D মানে কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন ঈদের পরে নিয়ে আসলাম ঝমকালো অফার। যারা ভাবছেন ঈদের সালামি দিয়ে একটি ফোন কিনবেন অল্প বাজেটে, তারা অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন, প্লিজ হিট সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণপ্রিয় রাফি ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ঈদের পর কিন্তু আবারও জমকালো নতুন কালেকশন নিয়ে চলে আসলাম। কিন্তু মাঝখানে ঈদের মধ্যে কিছু নতুন কালেকশন আসছে। দেখেন আজকে কিন্তু এর আগের ভিডিও আমার যারা দেখছেন, যারা ভিউয়ার্স, তারা কিন্তু বলতে পারবে যে এই ভিডিওতে অনেকগুলো নতুন কালেকশন আসছে। যেহেতু ঈদের মধ্যে অনেক কালেকশন সেল হয়ে গেছে, আর নতুন কালেকশন না নিয়ে তো আপনাদের সাথে আসা যায় না, এই কারণে কিন্তু নতুন কালেকশন প্লাস হলো যে ধামাকা অফার নিয়ে আসলাম। যারা দেখা যায় ঈদের কিছু সালামি নিয়ে অল্প বাজেটে দশ পনেরো সতেরো আঠারো বিশ বাজেটের মধ্যে একটা ভালো ফোন কিনতে চান, তাদের জন্য কিন্তু আছে বক্স ছাড়া হিউজ কালেকশন আছে, বক্স সহ কিন্তু অনেক কালেকশন অ্যাভেলেবেল আছে। আর যারা ভালো একটা প্রি ওন ডিভাইস নেবেন আইফোনের, তারপরে দেখা যায় স্যামসাংয়ের এস টোয়েন্টি টু আলট্রা বা পিক্সেলের ভালো কোনো ফোন, আইফোনের দেখেন বক্স ছাড়াও কিন্তু অনেক কালেকশন আছে, বক্স সহ। অ্যাপেলে কিন্তু অ্যাপেলেও আজকে ডিসকাউন্ট অফার থাকবে। এবং আইফোন দেখেন সিক্স প্লাস থেকে আজকে আইফোনের প্রাইস শুরু হবে মাত্র ছয় হাজার থেকে, মাত্র ছয় হাজার থেকে আইফোনের প্রাইস শুরু হবে।
মাত্র ছয় হাজার।
স্যামসাংয়ের অ্যান্ড্রয়েডের প্রাইস শুরু হবে আপনার অ্যান্ড্রয়েডের প্রাইস ছয় হাজার থেকে শুরু হবে, অ্যান্ড্রয়েডের প্রাইস ছয় হাজার থেকে শুরু হবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ,
কার্ভ ডিসপ্লে ডিভাইস অ্যাভেলেবেল আছে, স্যামসাংয়ের হিউজ কালেকশন আছে বক্স সহ। তো আর বেশি কথা বাড়াবো না, যারা কুরিয়ারে নিতে চান তারা হলো এক হাজার বিশ টাকা অথবা দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের চৌষট্টি জেলা কুরিয়ারে নিতে পারবেন। আর ঈদের যেহেতু পাঁচ দিন পর আমাদের শপ খুলে গেছে, আপনারা দেখা যায় যে আজকে কালকে থেকে ইনশাল্লাহ আমাদের শপে আসতে পারবেন এবং কুরিয়ারও বাংলাদেশের চৌষট্টি জেলা প্রোডাক্ট নিতে পারবেন। আর আমাদের শপের অ্যাড্রেসটা হলো Jamuna Future Park level four block C shop number zero zero seven F. এটা হলো নোকিয়া গলি। নোকিয়ার শোরুম হলো আমাদের শপের ঠিক একটা দোকান পরেই হলো নোকিয়া শোরুম। নোকিয়া শোরুমের সামনে আসবে, আসতে দেখবেন সাইনবোর্ডে বড় করে লেখা প্রো মোবাইলার্স। আর সে সহ কালেকশন কি আছে প্রথমে দেখা iPhone twelve pro max. iPhone twelve pro max এটা হলো ওয়ান টোয়েন্টি এইট জিবি, বরাবর মতো একদমই অফার প্রাইসে দিয়ে দেবো। Ninety two percent battery health, একদম অফার প্রাইসে চলে যাবে। Blue colour blue colour phone, এটা হলো ninety two percent battery health. এটা হলো আপনার যে ব্যাটারিটা, এটা হলো অ্যাপেল জেনুইন পার্ট, এটা পেয়ে যাচ্ছেন একদমই মোস্ট বেস্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন, মার্কেটে বেস্ট প্রাইসে মাত্র তেষট্টি হাজার টাকা, মাত্র তেষট্টি হাজার টাকা আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স পাচ্ছেন আপনার ninety two percent battery, one twenty eight G B, অবশ্যই বেস্ট প্রাইসে দিচ্ছি বস।
মাত্র তেষট্টি হাজার। জিতবো কাস্টমার। আচ্ছা আচ্ছা, এরপরে
এরপর আইফোন থার্টিন, থার্টিন অ্যাভেলেবেল আছে। থার্টিন আপনার ব্লু কালার আছে, গ্রিন কালার আছে, ব্লু কালার আর ব্লু কালার দুইটা কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। একটা হলো হান্ড্রেড ব্যাটারি হেলথ, আর একটা হলো যে আপনার eighty nine battery health. Hundred battery health যেটা, ওটা দিয়ে দিব মাত্র তেষট্টি হাজার টাকা বক্স সহ। আর যেগুলো এইটি নাইন ব্যাটারি হেলথ এগুলো দিয়ে দিব আপনার eighty nine battery green colour আছে, ব্লু কালার আছে। তো এইটি নাইন ব্যাটারি হেলথ যেগুলো, এগুলো দিয়ে দিব মাত্র ফিফটি এইট থাউজেন্ড, আটান্ন হাজার টাকা বক্স সহ ডিভাইস।
আর এগুলো কিন্তু প্রতিটা বক্স। আচ্ছা, বক্স ডিভাইসের কিন্তু আর বক্স ছাড়া ডিভাইসের প্রাইস কিন্তু মিলবে না।
জি প্রাইস কিন্তু ডিফারেন্স থাকে, দুই তিন হাজার টাকা ডিফারেন্স থাকে।
আচ্ছা আচ্ছা, এরপরে
এরপর আইফোন টুয়েলভ দুশো ছাপ্পান্ন জিবি, আইফোন টুয়েলভ দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে দেবো আপনার, এটা হলো eighty five percent battery, full fresh condition, U S A variant, এটা পেয়ে যাচ্ছেন মাত্র তিপ্পান্ন হাজার টাকা, মাত্র তিপ্পান্ন হাজার টাকায়।
তিপ্পান্ন হাজার টাকা,
এরপর দেখাচ্ছে আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি আর হলো সিক্সটি ফোর জিবি। আইফোন টুয়েলভের কিন্তু সবগুলো ভেরিয়েন্ট আছে, দুশো ছাপ্পান্ন জিবি, একশো আঠাশ জিবি আর হলো চৌষট্টি জিবি কালার।
সবগুলো ভেরিয়েন্ট হবে না, কালার গুলো সবগুলো আছে, কালার কোয়ান্টিটি সব আছে।
তো একশো আঠাশ জিবি যেটা, এটা হলো নাইনটি পার্সেন্ট ব্যাটারি আছে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, অফার প্রাইস কিন্তু।
পঁয়তাল্লিশ হাজার Offer price.
আর এগুলো কিন্তু বক্স সহ, বক্স সহ মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি কিন্তু টুয়েলভ। আর হলো যে সিক্সটি ফোর জিবি যেটা, sixty four G B ninety percent battery, একদম ওয়াটার প্রুফ ডিভাইস, আপনার বক্স সহ এটা পেয়ে যাচ্ছেন মাত্র তেতাল্লিশ হাজার টাকা, মাত্র তেতাল্লিশ হাজার টাকায় আইফোন টুয়েলভ মাত্র
আচ্ছা, তেতাল্লিশ হাজার টাকা আইফোন টুয়েলভ। আচ্ছা, আর একশো আঠাশ জিবি কিন্তু বক্স অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা। জি, আজকে রোমান ভাই গলাটা একটু ভাঙা, আমারও গলাটা একটু ভাঙা, অনেক কাস্টমারের সাথে কথা বলতে হয় ইদানিং।
আচ্ছা, খুবই ভালো প্রাইস। এটা ভাঙা, ঠান্ডা ঠান্ডা লাগে গেছে। আচ্ছা আচ্ছা, এরপরে
এরপর দেখাচ্ছি হলো যে আইফোন ইলেভেন, আইফোন ইলেভেন দেখেন একশো আঠাশ জিবি দুটা কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। এর আগে দেখেছিলেন আপনার চৌষট্টি জিবি অফারে দিয়েছিলাম, পলি করা আছে।
এটা মেবি পলি করা আছে তাই না ভাই?
জি, একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে দেখেন, এই এটা আছে মোটা বক্সের, একদম অরিজিনাল চার্জার সহ, স্লিম বক্স আছে, মোটা বক্স আছে, এগুলা দিয়ে দিবে একদম অফার প্রাইসে।
স্লিম বক্স আছে, মোটা বক্স আছে।
একটা হলো আপনার ডিসপ্লে চেঞ্জ আর একটা ক্যামেরা চেঞ্জ, যেটাই নেন একদম অফার প্রাইসে মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা একশো আঠাশ GB iPhone eleven একদম অফার প্রাইসে দিয়ে দিলাম মাত্র তিরিশ হাজার টাকা আইফোন ইলেভেন বক্স সহ, দুইটাই কিন্তু একদম অথেন্টিক বক্স সহ কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, দুইটাই তিরিশ হাজার। Red colour black colour, box দুটো হাতে নেন। Red colour black colour,
দু একটা তাই একশো আঠাশ জিবি ভাই, চৌষট্টি জিবি না কিন্তু, চৌষট্টি জিবি প্রাইসই তো আপনার চৌত্রিশ পঁয়ত্রিশ করে বেচে,
red. আচ্ছা, iPhone red colour black colour, iPhone eleven red colour black colour box only কত?
অনলি তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা অফার প্রাইসে।
অনলি তিরিশ হাজার টাকা অফার প্রাইস।
রেড কালারটা হলো ডিসপ্লে চেঞ্জ আর ব্ল্যাক কালারটা হলো camera change, only camera display change, তবে অরিজিনাল ক্যামেরা ডিসপ্লে লাগানো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। Camera change, original original চেঞ্জের কারণে কিন্তু অনেক টাকা কম, আর কি অলমোস্ট দশ হাজার টাকা কম, আট আট হাজার টাকা কম, আটত্রিশ উনচল্লিশই পাওয়া যায় যদিও।
জি জি, অলমোস্ট আট দশ হাজার টাকা কম। জি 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 এরপর দেখাচ্ছে iPhone X R, iPhone X R এই যে দেখেন অরিজিনাল বক্স চার্জার সহ কিন্তু, এইবারে বক্স চার্জার সহ এটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, iPhone X R বক্স
আর চৌষট্টি জিবি ফুল একদম ওয়াটারপ্রুফ, এক্সআর পাচ্ছেন waterproof device, X R waterproof device, eighty two percent battery, full fresh, sixty sixty four G B পাচ্ছেন মাত্র আড়াইশ হাজার টাকা।
X R water proof সচরাচর পাওয়া যায় না।
এক্সআর ওয়াটারপ্রুফ পাওয়া মানে অনেকটা অসম্ভবের মতোই, এক হাজার পিস মালের মধ্যে এক পিস পাওয়া যায় না এরকম অবস্থা।
আচ্ছা আচ্ছা, অত অসম্ভব না। আচ্ছা আচ্ছা, এরপরে আঠাইশ হাজার টাকা
এটা পেয়ে যাচ্ছেন মাত্র আড়াইশ হাজার টাকা। এরপর iPhone S E twenty twenty, S E twenty twenty এটা হলো ninety one percent battery, এটা পেয়ে যাচ্ছেন আপনার অরিজিনাল বক্স চার্জার সহ কিন্তু, একদম অরিজিনাল বক্স চার্জার সহ এসই টোয়েন্টি টোয়েন্টি এটা দিয়ে দিব মাত্র একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকায়।
S E twenty আচ্ছা আচ্ছা, একুশ হাজার। আর একটু কমা যায় না এসি টোয়েন্টি টোয়েন্টি বিশ হাজার।
এসই টোয়েন্টি আট হাজার, বিশ হাজার করে দিলাম আজকে, বিশ হাজার করে দিলাম যান।
আচ্ছা, বিশ হাজার। আচ্ছা, এরপরে আর এগুলো কিন্তু সব বক্স সহ, সব বক্স সহ, ঠিক আছে।
সব বক্স সহ, বক্স এবং চার্জার দিয়ে দিব কিন্তু সাথে।
আর সকল ফোনে চার্জার থাকবে ইনশাআল্লাহ।
অ্যান্ড্রয়েডের সাথে কিন্তু সকল ফোনে চার্জার থাকবে, সকল ফোনে।
আজকে বিশেষ করে দেখেন সকল ফোনে charger free, even box phone বেশি, ঠিক আছে। যারা বক্স নিতে চান বক্স ছাড়াও আছে, অনেক ফোন আছে আজকে।
জি জি,
অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন।
অনেক ফোন আছে, অনেক ফোন, অনেক ফোন।
আচ্ছা,
এরপরে দেখাচ্ছি স্যামসাং আইফোনের কালেকশন, বক্স সহ আছে, বক্স ছাড়াগুলো পরে দেখাচ্ছি। বক্স সহ Samsung Galaxy A seventy three আট একশো আঠাশ জিবি, এটা পেয়ে যাচ্ছেন মাত্র সাতাশ হাজার টাকা বক্স সহ কিন্তু।
আট একশো আঠাশ মাত্র সাতাশ হাজার না ছাব্বিশ হাজার।
যান ছাব্বিশ করে দিলাম, ছাব্বিশ ছাব্বিশ হাজার টাকা আট একশো আঠাশ জিবি ফোন কিন্তু।
আচ্ছা, আট একশো আঠাশ
কন্ডিশন কিন্তু আমাদের স্যামসাং ফোনগুলো আছে, এগুলো কিন্তু কন্ডিশন ফ্রেশ পেয়ে যাচ্ছেন।
ফ্রেশ, একদম ফ্রেশ থাকবে ইনশাআল্লাহ।
জি জি। এরপর Samsung A fifty three in display ফিঙ্গারপ্রিন্টের phone কিন্তু এটা ছয় একশো আঠাশ জিবি ফ্রেশ কন্ডিশনের ফোন, একদম ফোর কে, সামনে পিছে ক্যামেরা, দুই পাশে ক্যামেরা দিয়ে ফোর কে ভিডিও করতে পারবে।
ছয় একশো আঠাশ
এটাও বক্স সহ, এটা পেয়ে যাচ্ছে মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা বক্স কালেকশন, একদম বক্স সহ Offer price.
মাত্র তেইশ হাজার। আচ্ছা, অফার প্রাইস তাই না?
এরপর দেখাচ্ছি স্যামসাং এর gaming phone, Samsung Galaxy F twenty three five G, Snapdragon সাতশো পঞ্চাশ প্রসেসর কিন্তু, ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল ফ্রেশ বক্স সহ, অরিজিনাল কেবল সহ, চার্জার সহ পেয়ে যাচ্ছেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ছয় একশো আঠাশ। আচ্ছা আচ্ছা,
এটা পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা।
কত দিবেন আজকে? মাত্র আঠারো হাজার। আচ্ছা, মাত্র আঠারো হাজার টাকা। এরপরে
এরপর দেখাচ্ছি Samsung A twenty three five G, A twenty three five G
আচ্ছা আর একটা এটা বলে দেই, এটা কিন্তু নতুন দাম পঁয়ত্রিশ হাজার টাকা, ঠিক আছে?
পঁয়ত্রিশ হাজার টাকা। জি
পঁয়ত্রিশ হাজার টাকার ফোন একদম আপনি নতুনের মতনই, নতুন খুললে এরকম পাবেন। এটা কিন্তু আপনি অনলি আঠারো হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
জি, অনলি আঠারো হাজার টাকা।
যারা ভাবছেন নতুন কিনবেন তারা কিন্তু একবার হলে দেখিয়া তারপর দরকার নতুন কিনেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা।
নেক্সটে দেখাচ্ছি হলো Samsung A twenty three five G, এটাও কিন্তু স্ন্যাপড্রাগন ছয়শো পঁচানব্বই প্রসেসর, স্ন্যাপড্রাগন ছয়শো পঁচানব্বই প্রসেসর, আপনার ছয় একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএচ ব্যাটারি।
আচ্ছা আচ্ছা
এই ফোনটাও কিন্তু বক্স চার্জার সহ, বক্স এবং চার্জার সহ ফাইভ জি ফোন কিন্তু।
আচ্ছা,
এটা পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা ফ্রেশ কন্ডিশন।
মাত্র উনিশ হাজার, জিতবো কাস্টমার ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি জি অবশ্যই।
এরপরে ভাই দামাদামি করতেছি না কিন্তু ভাই, কমাই দিয়ে।
এরপর দেখাচ্ছি স্যামসাং শুধু এ টোয়েন্টি থ্রি, যেগুলো এ টোয়েন্টি থ্রি দুইটা কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, দুইটা ছয় একশো আঠাইশ, এগুলো পাঁচ হাজার এমএচ ব্যাটারি, স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন, আপনার ফ্রেশ কন্ডিশনে। একটা হলো অরেঞ্জ কালার, আর একটা হলো ব্লু কালার। এগুলোও কিন্তু বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
আচ্ছা,
বক্স চার্জার সহ এই ফোনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র সতেরো হাজার টাকায়, মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার।
জান আজকের জন্য ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো বক্স চার্জার সহ এ টোয়েন্টি থ্রি।
আচ্ছা, ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, ষোলো হাজার পাঁচশো টাকা। এরপরে ভাইয়া
এরপরে দেখাচ্ছি আপনাদেরকে স্যামসাং গ্যালাক্সি এ চোদ্দো, এ চোদ্দো, এ চোদ্দো দিয়ে দিচ্ছি আজকে ধামাকা প্রাইসে, এ চোদ্দো চোদ্দো হাজার টাকা, এই চোদ্দো চোদ্দো হাজার টাকা বক্স সহ কিন্তু, এই চোদ্দো চোদ্দো হাজার টাকা বক্স সহ।
এ চোদ্দ, এ চোদ্দ চোদ্দ হাজার টাকা।
এই যে অরিজিনাল কাভার কেবল কিন্তু অ্যাভেলেবেল আছে, যে দেখেন অরিজিনাল কেবল, দামও মিল আছে।
মডেলের সাথে দামও মিল আছে,
এই চোদ্দো চোদ্দো হাজার টাকা একদম সুপার ফ্রেশ কন্ডিশন কিন্তু। যারা ইনটেক নিতে চান বাইশ তেইশ হাজার টাকা ইনটেক প্রাইস, এটা কিন্তু আপনারা অবশ্যই দেখতে পারেন, চার চৌষট্টি জিবি।
সুপার ফ্রেশ কন্ডিশন। আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে ভাইয়া
এরপর দেখাচ্ছি আপনাদেরকে স্যামসাং গ্যালাক্সি এ তেরো, এ তেরো অনেকগুলা কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, দেখেন একদম অরিজিনাল চার্জার কিন্তু সাথে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, বক্স চার্জার সহ।
বক্স চার্জার সহ আছে তাই না?
এটা ছয় একশো আঠাশ জিবি, এটা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকা ফ্রেশ কন্ডিশনের ফোন, মাত্র পনেরো হাজার টাকা ফ্রেশ কন্ডিশনে এই তেরো, পাঁচ হাজার এমএচ ব্যাটারি সহ, ছয় একশো আঠাশ জি।
মাত্র পনেরো হাজার। ছয় একশো আঠাশ। আচ্ছা, ছয় একশো এরপরে
এরপর দেখা যাচ্ছে ছয় হাজার এমএচ ব্যাটারি ফোন, ছয় হাজার mAh battery Samsung Galaxy F F বারো, স্যামসাং গ্যালাক্সি এফ বারো ছয় হাজার এমএচ ব্যাটারি ফোন, চার জিবি একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি কিন্তু এটা পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা, বারো হাজার না যান এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো অফার প্রাইস কিন্তু, ঈদ স্পেশাল অফার প্রাইস, ঈদের পরের ভিডিও যেহেতু ঈদ স্পেশাল অফার প্রাইস দিয়ে দিলাম।
এফ বারো, চার জিবি একশো আঠাশ জিবি, আচ্ছা মাত্র বারো হাজার। আচ্ছা, অফার প্রাইস এগারো হাজার পাঁচশো অফার প্রাইস। আচ্ছা এরপরে আচ্ছা
এরপর দেখাচ্ছি রিয়েলমি, রিয়েলমি এটা হলো Realme eleven pro, Realme eleven pro একদম অরিজিনাল বক্স চার্জার সহ দিয়ে দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার টাকায়, মাত্র ছাব্বিশ হাজার টাকা রিয়েলমি ইলেভেন প্রো দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু, দুশো ছাপ্পান্ন জিবি আর দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু।
রিয়েলমি মাত্র ছাব্বিশ হাজার। আচ্ছা মাত্র। আচ্ছা দেখেন রিয়েলমি ইলেভেন প্রো একটু বক্স চার্জারটা দেখাই দেন,
এই যে চার্জার দেখা দিচ্ছি, এই যে অরিজিনাল আশি ওয়াটের চার্জার, আশি আশি ওয়াটের চার্জার সহ, বক্স চার্জার সহ, একদম original box charger সহ, অথরাইজ অথরাইজ
আশি ওয়াটের চার্জার, ইভেন বক্স চার্জার সহ, একদম আপনি অথরাইজ বক্স চার্জার সহ, ঠিক আছে? এই দেখেন অথরাইজ বক্স চার্জার সহ রিয়েলমি ইলেভেন প্রো থাকবে কত আজকে?
একদম অফার প্রাইস দিয়ে দিচ্ছি। এরা কিন্তু আঠাশ হাজার টাকা ছিল, কিন্তু আঠাশ হাজার টাকা ছিল, আজকে ছাব্বিশ হাজার টাকা, দুই হাজার টাকা discount, Offer price.
থাকবে কত আজকে? থাকবে কত আজকে? অনলি ছাব্বিশ হাজার টাকা offer price. আর কি আপনার এটা আসলে কিনলেই জিতবে এক কথা, ঠিক আছে?
কিনলে কিনলে জিতবে।
কিনলেই জিতবে, এটা ডানে বামে তাকাতে হবে না।
কার্ভ ডিসপ্লে ডিভাইস, একশো megapixel camera, in display fingerprint.
Curve display, in display fingerprint, camera দেখেন দুর্দান্ত আগুন ক্যামেরা, ঠিক আছে?
জি জি।
আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সটে দেখাচ্ছি Vivo, Vivo V twenty seven, Vivo V twenty seven five G, Vivo V twenty seven five G, এটাও কিন্তু একদম অরিজিনাল বক্স চার্জার সহ কিন্তু আট একশো আঠাশ জিবি।
আট একশো আঠাশ,
এরাই কিন্তু Vivo V twenty seven five G আপনার তেত্রিশ চৌত্রিশ বেচছে, আজকে দিয়ে দেবো মাত্র একত্রিশ হাজার টাকা, মাত্র একত্রিশ হাজার টাকা অরিজিনাল বক্স চার্জার সহ, offer price, offer price.
মাত্র একত্রিশ হাজার টাকা offer price, ইনশাল্লাহ ইনশাল্লাহ। পরে
এরপর দিয়ে দেবো Vivo Y seventy five five G, Vivo Y seventy five five G আপনার আট একশো আঠাশ জিবির ফোন, এটাও কিন্তু আপনার একদম বক্স চার্জার সহ, অরিজিনাল বক্স চার্জার সহ, জেব্রা ডিজাইনের ফোন, ফোনের ডিজাইনটা অস্থির কিন্তু, একদম ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন, আট একশো আঠাশ জিবি, এটা পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা ভিভো ওয়াই সেভেন্টি ফাইভ কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ফোন, আট একশো আঠাশ জিবি, পাঁচশো, মাত্র সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা জেব্রা ডিজাইন সতেরো হাজার পাঁচশো। আচ্ছা মাত্র সতেরো হাজার, ভালো প্রাইস, আগের ভিডিও থেকে কমাই দিয়েছেন।
জি জি,
আর কি ঈদের আগে যে ভিডিওটা ছিল ওটার চেয়ে কম ছিল।
ওটার থেকে কম। জি।
আচ্ছা এরপরে
এরপরে এই যে নোট ইলেভেন প্রো প্লাস উনিশ হাজার পাঁচশো টাকার ফোন, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা আজকে।
মাত্র আঠারো হাজার পাঁচশো,
নোট ইলেভেন প্রো প্লাস আপনার একশো আট megapixel camera, AMOLED display, Snapdragon প্রসেসরের ফোন কিন্তু এটা ফাইভ জি কিন্তু, Note eleven pro plus five G original box charger সহ মাত্র আঠারো হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ জিবি।
আর আঠারো হাজার পাঁচশো।
জি জি।
আচ্ছা আচ্ছা এরপরে ভাই
এরপরে যে ইনটেক কন্ডিশনের ফোন, যারা ইনটেক কন্ডিশনে একটা ফোন খোঁজেন ইউজ দামে, তারা দেখা যায় এই ফোনটা দেখতে পারেন। এটা হলো Redmi thirteen C five G, Redmi thirteen C five G চার একশো আঠাশ জিবি।
thirteen C five G চার একশো আঠাশ।
এটা কিন্তু আপনার যেটা ফোর জি ভেরিয়েন্ট ওটার থেকে কিন্তু অনেক কনফিগারেশন কিন্তু অনেক ডিফারেন্স, প্লাস এটার প্রসেসরটা যেটা দিচ্ছে ডায়মেনসিটি ছয় হাজার একশো প্লাস, মানে six thousand hundred plus five G.
আচ্ছা আচ্ছা
Normally এই এই প্রসেসরগুলো দেয় যেগুলো আপনার তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকার ফোন, ওই প্রসেসর ওই ফোনে এইসব প্রসেসর দেয়। এটা পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার না পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার যান, পনেরো হাজার টাকা ইনটেক কন্ডিশনের ফোন রেডমি থার্টিন সি, পনেরো হাজার টাকা ইনটেক কন্ডিশনের ফোন, চার একশো আঠাশ জিবি।
থাকবে কত এটা? মাত্র ষোলো হাজার, পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার। আচ্ছা ভালো ফোন মোটা। আচ্ছা এরপরে
এরপর দেখাচ্ছি একদম বাজেট রেঞ্জের ফোন কিন্তু মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা অ্যান্ড্রয়েড ফোন বক্স চার্জার সহ, হুয়াওয়ে নোভা থ্রি I চার একশো আঠাশ জিবি মাত্র সাত হাজার টাকা বক্স চার্জার সহ, জি চার একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ অনলি সাত হাজার টাকা বক্স চার্জার সহ চার একশো আঠাশ জিবি।
সাত হাজার, মাত্র সাত হাজার টাকায়, মাত্র সাত হাজার, চার একশো আঠাইশ বক্স চার্জার সহ, অনলি সাত হাজার টাকায় বক্স চার্জার সহ, তা আবার চার একশো আঠাইশ।
এটার ক্ষেত্রে বলে দেয় এটা কিন্তু ডিসপ্লে ব্যাকসেল চেঞ্জ ভাই, যেটা সত্যি এগুলো কিন্তু নর্মালি দশ এগারো হাজার টাকা সেল আছে, ডিসপ্লে ব্যাকসেল যেহেতু আমি লাগাইছি এখানে মাত্র সাত হাজার টাকা বক্স চার্জার সহ, ঠিক আছে।
আচ্ছা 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 ডিসপ্লে। আচ্ছা আচ্ছা, এরপরে ভাই
এরপর দেখাচ্ছি হলো আপনার Samsung Samsung S twenty two ultra পাঁচশো বারো জিবি র্যামের ফোন, পাঁচশো বারো GB S twenty two ultra মাত্র আজকের জন্য আটষট্টি হাজার টাকা। এর আগে সত্তর হাজার ছিল কিন্তু আজকে দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আটষট্টি হাজার টাকা, পাঁচশো বারো GB S twenty two ultra, নতুন কিচ্ছু বলার নাই এগুলা পুরো পাবি।
মাত্র আটষট্টি হাজার, মাত্র আটষট্টি হাজার টাকায় পাঁচশো বারো জিবি। আর এগুলো তো নতুন কিছু বলার নাই, এগুলা পুরান পুরান পাতি।
S twenty one F E, S twenty one F E পাচ্ছেন মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, S twenty one তিরিশ করে দেন আজকে ফাইনাল, দেন দেন দিয়ে দেন দিয়ে দেন তিরিশ হাজার টাকা।
তিরিশ না তিরিশ হয় না ভাই, তিরিশ দিয়ে দিব, আচ্ছা যান দিয়ে দেবো, দিয়ে দেন তিরিশ তিরিশ এস টোয়েন্টি ওয়ান এফ ই আড়াইশো আঠাশ G B dual SIM, physical dual SIM কিন্তু।
এরপরে আচ্ছা ভালো price এটা,
Samsung Galaxy A seventy one, A seventy one fingerprint in display fingerprint সহ এটা পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো হাজার টাকা, আড়াইশো আঠাশ জিবি কিন্তু offer price, offer price জি।
মাত্র সতেরো হাজার। আচ্ছা offer price তাই না? আচ্ছা এরপরে
এরপর ছয় হাজার এমএচ ব্যাটারি ফোন একদম অফার প্রাইসে, ছয় হাজার এমএচ ব্যাটারি স্যামসাং এম তেরো নতুন মডেলের ফোন, নতুন মডেলের ফোন, এটা হলো চার চৌষট্টি জিবি ফ্রেশ কন্ডিশন কিন্তু আছে।
নতুন মডেল
নোমান ভাই এটা ফ্রেশ না, কন্ডিশনে একদম ফ্রেশ আছে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা স্যামসাং গ্যালাক্সি এম তেরো ছয় হাজার এমএচ ব্যাটারি ফোন।
ফ্রেশ, একদম ফ্রেশ, একদম মাত্র বারো হাজার পাঁচশো, ছয় হাজার এমএচ ব্যাটারি না,
এরপর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ফোন offer প্রাইসে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন মাত্র এগারো হাজার টাকায়।
অফার প্রাইস মাত্র এগারো হাজার,
স্যামসাং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন এ থার্টি এস চার একশো আঠাশ জিবি মাত্র এগারো হাজার টাকা, জোস ক্যামেরার ফোন, চার্জার ফ্রি পাচ্ছেন।
এগারো হাজার। আবার প্রতিটা ফোনে চার্জার কিন্তু ফ্রি থাকবে, ঠিক আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
ভাই Pixel six super fresh condition, super একদম সুপার সুপার। এটা কিন্তু আপনার ডিভাইস দেখেন, ডিভাইস হলো এই যে দেখেন,
ইউএসএ ভেরিয়েন্ট নাকি ভাই? দেখাই দিবেন একদম প্রমাণ।
এই যে ইউএসএ ভেরিয়েন্টের ফোন, USA ভেরিয়েন্টের phone, জি জি ইউএসএ ভেরিয়েন্টের ফোন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন U S A variant, United State of America, ঠিক আছে লেখা আছে।
এটা হলো আপনার আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি ফোন কত you pixel six কত বেচে ভাই?
আচ্ছা আচ্ছা,
আপনি সর্বনিম্ন কত দেখছেন?
আঠাইশ, হ্যাঁ
আঠাইশ। আমি দিয়ে দিব আজকে মাত্র সাতাশ হাজার টাকা চার্জার সহ, সাতাশ হাজার টাকা পিক্সেল সিক্স চার্জার সহ, একদম super fresh condition, অফার প্রাইস, একদম অফার প্রাইস।
সাতাইশ হাজার টাকা আবার চার্জার সহ, offer price তাই না? ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
এরপর দেখাচ্ছি Oppo Reno eighty curve display phone কিন্তু, Oppo Reno eighty curve display phone charger সহ মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় একদম অফার প্রাইসে কিন্তু চার্জার সহ জি।
curve display মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, তাও আবার চার্জার সহ অফার প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
এরপর দেখাচ্ছি ওপ্পো রেনো, রেনো সিরিজের যারা ফোন খোঁজেন বা রেনো সিরিজের ভালো ভালো ফোন খোঁজেন তাদের জন্য কিন্তু আজকে অফার দিয়ে দিব। Reno six, Reno six five G, Reno seven five G যেটাই নেন, রেনো সিক্স সেভেন দেখেন বড় ভাই ছোট ভাই দুইটাই সেম প্রাইসে মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা মাত্র বিশ হাজার,
রেনো সিক্স আর রেনো সেভেন নেন মাত্র বিশ হাজার টাকায় কিন্তু, আট একশো আঠাশ জিবি দুইটা আট একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন দেখেন একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছি কিন্তু আজকে।
যে যেটা পছন্দ করে ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে এরপরে এসে দিয়ে শুরু করেন।
এরপর দেখেন আইফোন চোদ্দো, আইফোন চোদ্দো একশো আঠাশ G B, ninety two percent battery, একদম super mint condition, ninety ninety up battery health.
আইফোন চোদ্দ Superman condition,
মার্কেটে দেখা যায় আপনার কত সাতষট্টি আটষট্টিতে বেচি, আমি দিয়ে দিব আজকে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় আইফোন চোদ্দো।
মাত্র পঁয়ষট্টি হাজার আইফোন চোদ্দ। কি বলেন ভাই আসলে?
আইফোন চোদ্দো এটা অনলি ডিভাইস কিন্তু, অনলি ডিভাইস মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়,
আচ্ছা, আইফোন চোদ্দ কিন্তু মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, তাও আবার একশো আঠাশ G B, ninety two percent battery health.
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, সুপার ফ্রেশ, একশো আঠাশ জিবি, জি একদম ninety two percent battery আইফোন চোদ্দো।
আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টিতে আইফোন চোদ্দ। আচ্ছা, হাতের নাগালে চলে আসছে, অনেকটা হাতের নাগালে চলে আসছে।
আইফোন thirteen pro, আইফোন থার্টিন প্রো একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি, এটাও হাতের নাগালে দিয়ে দিব সত্তরের নিচে, মাত্র আটষট্টি হাজার টাকা, মাত্র আটষট্টি হাজার টাকা থার্টিন প্রো, আসলে একদম ফ্রেশ কন্ডিশন।
একশো আঠাশ জিবি দিয়ে দিবেন? হ্যাঁ, কি বলেন আসলে? আসলে দিবেন? আচ্ছা, আইফোন থার্টিন প্রো একশো আঠাশ জিবি,
ব্যাটারি হেলথটা দেখা দেন ninety four battery, ninety three battery health, ninety three battery health,
হ্যাঁ নাইনটি থ্রি লেখা আছে। আচ্ছা, আইফোন আসলে বেসিক্যালি থার্টিন pro বাহাত্তরের নিচে পাই নাই একশো আঠাশ জিবি, সেক্ষেত্রে আপনি আটষট্টি হাজার টাকায়, যাদের বাজেট পঁয়ষট্টি তারা কিন্তু চাইলে এটা নিতে পারেন একদম নিঃসন্দেহে।
thirteen pro বাহাত্তরের নিচে পাওয়া যায় না, একশো আঠাশ জিবি মাত্র আটষট্টি হাজার টাকা দিয়ে দিলাম, তারা অবশ্যই এটা নিতে পারেন ভাই। আপনি আপনি প্রো নিবেন না, শুধু থার্টিন নিবেন, শুধু ফোরটিন নিবেন,
বা যারা থার্টিন প্রো নিবেন ভাবছেন তারা যদি এই বুলেটটা দেখেন ইনশাল্লাহ কিন্তু তারা ভাই এটা রাখবো না, এটা নিয়ে নিবো।
অবশ্যই তাদের জন্য বেস্ট একটা ডিভাইস, অবশ্যই অবশ্যই।
কারণ থার্টিন প্রো আটষট্টিতে আপনার এক তো ভ্যালু ফর মানি, ঠিক আছে, আর তাও আবার gold colour.
Gold colour, gold gold edition.
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
Twelve pro, iPhone twelve pro দুশো ছাপ্পান্ন জিবি মাত্র আটান্ন হাজার টাকায়, মাত্র আটান্ন হাজার টাকা, eighty four battery, full fresh condition, U S A variant, waterproof, এগুলা কিন্তু সব ওয়াটারপ্রুফ ডিভাইস কিন্তু, জি জি।
মাত্র আটান্ন হাজার টাকা। আচ্ছা আচ্ছা, waterproof না, সবগুলো ওয়াটারপ্রুফ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর
এরপর iPhone eleven pro max, iPhone eleven pro max দুশো ছাপ্পান্ন G B, ninety three percent battery, এটা পেয়ে যাচ্ছেন মাত্র তিপ্পান্ন হাজার টাকায়, মাত্র তিপ্পান্ন হাজার টাকা iPhone eleven pro max two fifty six G B, জি।
মাত্র তেপ্পান্ন হাজার, two fifty six G B ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এরপর দেখাচ্ছি আইফোন ইলেভেন, আইফোন ইলেভেন একশো আঠাশ G B, white colour, full fresh condition কিন্তু পেয়ে যাচ্ছেন, এইটি এইট ব্যাটারি কিন্তু, এইটি এইট ব্যাটারি হেলথের প্রোডাক্ট, এটা পেয়ে যাচ্ছেন কত?
এইটটি এইট বেড়ে কত দিবেন আজকে বলেন?
অফার প্রাইসে দিয়ে দিয়ে যান মাত্র ছত্রিশ হাজার টাকা, মাত্র ছত্রিশ হাজার টাকায়, মাত্র ছত্রিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি, একদম eighty eight battery, authentic product কিন্তু, একদম ফুল ফ্রেশ, কোনো স্ক্র্যাচ ডেন্ট, কোনো কিছু চেঞ্জ টেঞ্জ কিচ্ছু নাই, একদম অথেন্টিক।
আবার ছত্রিশ, কত দিলেন? ছত্রিশ, চার্জার সহ। আচ্ছা আচ্ছা, এরপরে
এরপর iPhone X S Max, iPhone X S Max মাত্র বত্রিশ হাজার টাকায়। আইফোন এক্সএস ম্যাক্স মার্কেটে পঁয়ত্রিশ আটত্রিশ বেচে, আমি দিয়ে দিলাম মাত্র বত্রিশ হাজার টাকায়। এটা হলো eighty seven percent battery health, eighty seven না,
আর কি?
X S Max eighty seven percent battery, sixty four G B, U S A variant,
আচ্ছা, এক্সএস এর দামে এক্সএস ম্যাক্স জিতবো কাস্টমার।
XS এর দামে এক্সএস ম্যাক্স অবশ্যই জিতবে।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই
এরপর iPhone six plus, iPhone six plus ষোলো জিবি, হান্ড্রেড ব্যাটারি হেলথ, মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা আইফোন সিক্স প্লাস, মাত্র ছয় হাজার টাকা, একদম একদম আসলেই।
কি বলেন ভাই? আসলে এই রেটে তো কেউ দিতে পারে না ভাই।
এটা কিন্তু এক পিসই আছে, যার দরকার আগে অর্ডার করে কনফার্ম করে ফেলবেন।
iPhone six আইফোন সিক্স প্লাস সবাই দেয় কত জানেন আপনি?
আইফোন সিক্স প্লাস দেয় কত? এগারো বারো হাজার টাকা মিনিমাম, বারো হাজার টাকা দেয় মিনিমাম, অর্ধেক দামে, একদম অর্ধেক দামে, fifty percent discount,
বারো হাজার টাকা দাম, অর্ধেক দাম। iPhone six plus, iPhone six plus আজকে পাচ্ছি কত টাকায়?
fifty percent discount, মাত্র ছয় হাজার টাকায়, মাত্র ছয় হাজার টাকায় সিক্স প্লাস।
মাত্র ছয় হাজার টাকা আইফোন সিক্স প্লাস, ঠিক আছে? অনেকে ভাবতে পারে কেমন না কেমন, সব কিন্তু ওকে। আইফোন সিক্স প্লাস অনলি কিন্তু একশো আঠাশ জিবি অনলি ছয় হাজার টাকা অফার প্রাইস।
সব ওকে আছে, সব ওকে আছে, ছয় হাজার টাকা। জি।
এই ভিডিওটা দেখা মাত্রই আপনি কিন্তু কিনতে পারবেন। আচ্ছা, এরপরে
এরপর Realme eight pro in display ফিঙ্গারপ্রিন্টের phone, Realme eight pro in display ফিঙ্গারপ্রিন্টের phone, আট একশো ছয় একশো আঠাশ জিবি।
Realme eight Pro। আচ্ছা
রিয়েলমি এইট প্রো কিন্তু আপনার স্ন্যাপড্রাগন প্রসেসর, পিছনে কিন্তু আপনার একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, কিন্তু অনেক জোস স্ন্যাপড্রাগন ভেরিয়েন্টের ফোন।
হ্যাঁ, স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট, এটা স্ন্যাপড্রাগন
এটা পেয়ে যাচ্ছেন মাত্র আপনার সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার। আচ্ছা আচ্ছা, এরপরে
এরপর পেয়ে যাচ্ছেন OnePlus Nord two T, Nord two T আট একশো আঠাশ জিবির ফোন, আট একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গার ফিঙ্গারপ্রিন্টের ফোন। দেখি কন্ডিশন কেমন, হালকা পাতলা স্ক্র্যাচ আছে যেহেতু, এটা দিয়ে দেবো মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
কন্ডিশন মাত্র তেইশ হাজার পাঁচশো, আবার অফার প্রাইস তাই না?
স্ক্র্যাচ আছে হালকা পাতলা, এগুলো কিন্তু মার্কেটে নর্মালি পঁচিশ ছাব্বিশ করে বেচে, তেইশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম।
পঁচিশ ছাব্বিশ, তেইশ হাজার।
Nord C two lite, OnePlus Nord C two lite, Nord C two lite কিন্তু কালার অ্যাভেলেবেল আছে, এই যে দেখেন
আচ্ছা, কালার অ্যাভেলেবল আছে,
কালার কালার অ্যাভেলেবেল আছে, আপনার ব্ল্যাক কালার আর হলো ব্লু কালার, যেটাই নেন আপনার এটার দাম ষোলো হাজার টাকা।
থাকবে কত? পনেরো হাজার দিয়ে দেন আজকে, পনেরো পাঁচ ষোলো, ও কেনা দামে দিচ্ছেন।
পনেরো হাজার কেমনে ভাই, ষোলো হাজার কি নাই ভাই, কিনা দামে দিলাম, এর আগে ষোলো হাজার পাঁচশো ছিল, কিনা দামে দিছি।
আচ্ছা, ষোলো হাজার টাকা আবার চার্জারও কিন্তু একটা আছে।
চার্জারও কিন্তু দিয়ে দিব, সকল ফোনে চার্জার ফ্রি, সকল ফোনে।
হ্যাঁ, সকল ফোনে কিন্তু চার্জার ফ্রি থাকবে, ঠিক আছে? এটা কিন্তু অপরচুনিটি আছে। তারপর আবার দামগুলো কিন্তু,
জি, দু একটাতে যেগুলোতে দেই নেই, এটা যেমন চোদ্দো, আইফোন চোদ্দোতে নাই, এটা শুধু বলে দিছি, আর বাকি সবগুলোতে পাবেন।
আচ্ছা আইফোন চোদ্দ রেটও ভালো ছিল। আচ্ছা, এরপরে
রেট অনেক বেশ ভালো দিছি। এরপর দিয়ে দিচ্ছি Vivo V twenty seven pro, না ভি টোয়েন্টি সেভেন, এটা ভিভো ভি টোয়েন্টি সেভেন, এটা হলো চার্জার সহ, এটা পেয়ে যাচ্ছেন, এটা পেয়ে যাচ্ছেন মাত্র তিরিশ হাজার টাকায়, ফুল ফ্রেশ কন্ডিশন কিন্তু, আট একশো আঠাশ G B phone, curve display device, in display fingerprint.
আচ্ছা মাত্র তিরিশ হাজার। আচ্ছা, curve display in display তাই না?
G, অনলি তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার টাকা।
only কত ভাই? তিরিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে
এরপর দেখাচ্ছি ভিভো ওয়াই হান্ড্রেড এ এবং ভিভো ওয়াই হান্ড্রেড, দুইটাই কিন্তু in display fingerprint, configuration প্রায় সেম, in display finger fresh condition কিন্তু একদম সুপার ফ্রেশ কিন্তু দোনোটাই।
আচ্ছা আচ্ছা
এগুলা পেয়ে যাচ্ছেন, এটা ওয়াই হান্ড্রেড এ যেটা, এটা পেয়ে যাচ্ছেন মাত্র বাইশ হাজার টাকা, আর এটা পেয়ে যাচ্ছেন আঠারো হাজার টাকা। এটা কিন্তু ডিসকাউন্ট প্রাইস, এটা একদমই বেটার অপশন ডিসকাউন্ট প্রাইস, মাত্র বাইশ হাজার আর আঠারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আঠারো হাজার টাকা। আচ্ছা, এরপরে ভাই?
এরপরে দিয়ে দিব আপনাদেরকে আরেকটা প্রোডাক্ট, এটা কিন্তু আট একশো আঠাশ জিবির একটা ডিভাইস,
আচ্ছা, এটা আইকিউ কিন্তু জেড সিক্স প্রো তাই না?
এটা কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন। স্ন্যাপড্রাগন প্রসেসরটা কত জানেন এটার?
কত?
IQOO Z six pro স্ন্যাপড্রাগন প্রসেসর, এটা কিন্তু gaming processor, in display fingerprint কিন্তু, আবার আট একশো আঠাশ জিবি, এটা পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা আইকিউ জেড সিক্স প্রো।
iQOO iQOO মানে স্ন্যাপড্রাগন প্রসেসর, মাত্র আঠারো হাজার টাকা।
যাদের এই ফোনটা দরকার, এটা ভালো গেমিং ফোন যাদের দরকার, ভালো battery backup, Snapdragon processor, in display ফিঙ্গারপ্রিন্টের সহ, তারা এই ফোনটা অবশ্যই দেখতে পারেন গেমিং এর জন্য। আমি আমি নিজের থেকে এটা প্রেফার করলাম আপনাদেরকে যে এই ফোনটা গেমিং এর জন্য একটা বেস্ট ফোন হবে এই বাজেটে আঠারো হাজার টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
ইনশাআল্লাহ, এরপরে
এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওপ্পোর এখানে দুইটা বাকি আছে না, ভিভোর গুলো শেষ করে ফেলবো, ভিভোর গুলো শেষ করে ফেলি, এখানে দুই তিনটা আছে নাকি?
এখানে শেষ করেন। আচ্ছা, দুইটা দুইটা আছে, দুইটা দেখাই দেন,
তিনটা আছে। ভিভো ওয়াই টোয়েন্টি টু চার একশো আঠাশ জিবি ফোন মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা, চার একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি কিন্তু পাঁচ হাজার ব্যাটারি সহ।
মাত্র আচ্ছা, ভিভো অনলি বারো হাজার, আচ্ছা, এই রেটে পাইছেন কিনা কমেন্ট করবেন।
এরপর দেখাচ্ছি ভিভো অনলি বারো হাজার।
আচ্ছা, এরপরে
Vivo Y thirty one, Vivo Y thirty one এটা পাচ্ছেন ছয় একশো আঠাশ জিবি ফোন, পাঁচ হাজার ব্যাটারি সহ মাত্র বারো হাজার টাকা, ছয় একশো আঠাশ জিবি, এটাও বারো হাজার, ছয় একশো আঠাশ জিবি।
এটাও বারো হাজার, আচ্ছা আচ্ছা, অফার প্রাইস তাই না?
এরপর Vivo Y twenty one, Vivo Y twenty one মাত্র দশ হাজার পাঁচশো টাকা, এটাও একশো আঠাশ জিবি কিন্তু, চার একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি সহ, একদম ফ্রেশ কন্ডিশন কিন্তু।
একশো আঠাশ জিবি, এরপরে ভাইয়া
এরপরে দেখাচ্ছি ওপ্পো, ওপ্পো হলো যে F twenty one pro five G, F twenty one pro five G আট একশো আঠাশ জিবি, এটাও কিন্তু ইনডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন, ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাচ্ছেন মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা চার্জার সহ, জি।
চার্জার সহ না?
এরপর দেখাচ্ছি Oppo A fifty three, Oppo A fifty three এটা হলো চার একশো চার চৌষট্টি জিবি, আপনার পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি সহ, এটা পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি সহ।
মাত্র নয় হাজার, আচ্ছা, এরপরে ভাইয়া
এরপর দেখাচ্ছি Xiaomi eleven i, Xiaomi eleven i এটা হলো গেমিং ফোন কিন্তু, ইলেভেন ইলেভেন I কিন্তু ভাই আপনার, আপনি কি ফোন দিয়ে ভিডিও করেন?
আমি তো ভাই ভিডিও করি ক্যামেরা দিয়ে ভাই।
ক্যামেরা দিয়ে। আর একটা কি Xiaomi eleven i, eleven i দুইটা ফোন দিয়ে ভাইয়া কিন্তু দুইটা ডিভাইস দিয়ে ভিডিও করে।
আরো আছে ভাই,
এটা হলো ক্যামেরা, আপনারা যারা ফোন ক্যামেরা চালু করলে দেখা দেবো নাকি?
ফোন ক্যামেরা চালু
এই যে ভাইয়ের, এই যে এই যে ভাইয়ের হাতে কিন্তু ইলেভেন I, eleven I দেখা যাচ্ছে। তো ইলেভেন I five G এই ফোনটাও কিন্তু, এই ফোনটা পাচ্ছেন কত জিবি? এটা হলো ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা ফোন, এটা পেয়ে যাচ্ছেন কত?
একশো আট
এটা প্রাইসটা তো ভুলে গেছি,
প্রাইস এটা দিয়ে দেন আজকে,
প্রাইস দিয়ে দিব, অফার প্রাইস দিই, না দেখলে তো অফার প্রাইসটা দিতে পারবো না।
অফার প্রাইস দেখে দিয়ে দেন ভালোটা price.
Eleven I five G এটা দিয়ে দেবো মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা ইলেভেন I, eleven I এই দামে পাইছেন কিনা কমেন্ট করে জানেন।
মাত্র বিশ হাজার, আচ্ছা, এরপর নেক্সট
এরপর দেখাচ্ছি Poco, Poco M six pro five G ছয় একশো আঠাশ জিবি, একদম ইনটেক কন্ডিশনের ফোন কিন্তু, গেমিং ফোন পাচ্ছেন মাত্র পাঁচ হাজার ব্যাটারি ফোন পনেরো হাজার পাঁচশো টাকা মাত্র, একদম নতুন ফোন কিন্তু, পনেরো দান করে দিলাম, পনেরো
ছয় একশো আঠাশ কত? মাত্র পনেরো করে দেন, পনেরো করে পনেরো হাজার, পনেরো হাজার টাকা ছয় একশো আঠাশ, আবার Poco M six pro, এরপর নেক্সট ফোন দেখবো আমরা,
ছয় একশো আঠাশ জিবি, Poco M six pro একদম নতুন মডেল। একদম নোট। এরপর দেখাচ্ছি Redmi Note eleven T five G ছয় একশো আঠাশ জিবি মাত্র চোদ্দ হাজার টাকা, পাঁচ হাজার ব্যাটারি সহ সুপার ডুপার প্রাইসে পেয়ে যাচ্ছেন কিন্তু Note eleven five G, offer price এরপর দেখাচ্ছি হলো আপনাদেরকে Redmi ten prime, Redmi ten prime চার চৌষট্টি জিবির ডিভাইস মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, offer price, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। মাত্র এগারো হাজার
এটা হলো ছয় হাজার এমএএইচ ব্যাটারি ডিভাইস কিন্তু।
আচ্ছা, এরপরে
এরপর দেখাচ্ছি আপনার Redmi nine power, Redmi nine power এটাও ছয় হাজার এমএএইচ ব্যাটারি ফোন, ছয় হাজার এমএএইচ ব্যাটারি ফোন, আপনার স্ন্যাপড্রাগন প্রসেসর, আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, এই মানে ফোনটা প্লাস্টিক বডির ফোন কিন্তু overall type C, fast charging supported, মানে সব মিলায় গেম গেমিং করার জন্য এই বাজেটে একটা বেস্ট ফোন মাত্র এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার।
এটা কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কিন্তু মাত্র এগারো হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, এরপরে
এরপর দেখাচ্ছি Realme C thirty three, Realme C thirty three পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি সহ পাচ্ছেন মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার।
চার চৌষট্টির ফোন, একদম last phone, last offer phone মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা, অফার প্রাইস না ছয় হাজার,
রেডমি নাইনে, রেডমি নাইনে দুই জিবি বত্রিশ জিবি মাত্র ছয় হাজার টাকা, চার্জার সহ কিন্তু পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ফোন মাত্র ছয় হাজার টাকা।
চার্জার সহ মাত্র ছয় হাজার, Offer price।
জি, offer price, offer offer.
আচ্ছা, আজকে তো এখানেই শেষ তাই না
আজকে এই ছিল। ঈদের পরে আপনাদেরকে কেমন অফার দিলাম, আর প্রাইস কিন্তু আপনারা আপনাদের কিন্তু চেষ্টা করছি একদম যথেষ্ট কম প্রাইসে দেওয়ার জন্য। প্রত্যেকটা অনেকগুলো অনেক ফোনে কিন্তু দুই হাজার তিন হাজার করে ডিসকাউন্ট করেছি, আর অফারে যেগুলো আমাদের দেওয়া যায়, যেগুলো কিনা কম সেগুলো কিন্তু অফারে দিয়ে দিচ্ছি আজকে। একদম কাস্টমার হাতের ফোনগুলো যেগুলো, এগুলো অফার প্রাইসে দিয়ে দিচ্ছি আজকে।
ভাই? আপনাদের নতুন শপ নিছেন কি ভিউয়ার্সদের বলছেন?
ভিউয়ার্সদের বলছি তো, গত ভিডিওতে বলছি কিন্তু
ভালোভাবে বলেন না, এই ভিডিওতে বলে দেন।
এই ভিডিওতে বলি যে আমাদের নতুন শপ কিন্তু আগে আপনারা যারা আগে আমার শপে আসেন তারা জানেন যে এর আগে ছিল হলো শপ নাম্বার তেইশ সি ওয়ান, এখন কিন্তু নতুন শপ হয়েছে এটা জিরো জিরো সেভেন এফ। এটাতে কিন্তু সবসময় আমাকে পাবেন, ওইটাও থাকবে, ওটাতে আমার বড় ভাই থাকবে।
ওইটাও তো আছে, ওইটাও আছে না
নতুন শপে কিন্তু আমি সবসময় থাকবো। তো যারা আসবেন আমার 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 কাছে, তারা নতুন শপে নোকিয়া গলিতে চলে আসবেন। নোকিয়া গলির সামনে আসলেন পূর্ব মোবাইল আসতে পেয়ে যাবেন আপনারা আমাকে।
ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। প্রাইস গুলো কেমন হয়েছে কমেন্ট করবেন। আজকে কিন্তু বিশেষ করে বক্সা প্রোডাক্ট বেশি ছিল। ভাই ফোন একটা কি লুকিয়ে রাখলেন নাই?
বক্স অনেক প্রোডাক্ট।
এটা এটা বাইর করেন, এটার মধ্যে একটা ফোন চাপা পড়ছে, ফোন চাপা পড়ছে।
না না, এটা এটা কই ছিল? ও আচ্ছা আচ্ছা, ফোন চাওয়া করছে।
এই যে দেখেন ফোন চাপা পড়ছে। যাই হোক, সব ফোনই আছে আজকে। দেখেন এই যে দেখেন ফোনের গোডাউন, কিন্তু এক কথায় ফোনের গোডাউন। আর এই ভাইরেও কিন্তু পাই যাবেন আসলে, ঠিক আছে?
জি জি।
আচ্ছা, তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।